আমার যা ভালো লাগে তা শুধু আমার, রক্ত মাংস ছাড়া শুধু হাড্ডি পেলেও তা আমার। ভিলেন শুধু ভালো করেছে তার থেকে বেশি আমি খুশি মানুষজন এই ফিল্মটা পছন্দ করছে, কারণ ভিলেন তো ফিল্মের একটা অংশ, একটা চরিত্র হিসেবে যদি উঠে আসতে পারে এবং সেটা যদি ফিল্মের ভালো হওয়ার জায়গায় কন্ট্রিবিউট করতে পারে, সেটা আমি আসলে সবচেয়ে বেশি পছন্দ করছি। আর ব্যক্তিগতভাবে আসলে আমি খুবই খুশি যে মানুষজন, একদল মানুষ আমাকে হেট করছে, আরেক দল মানুষ আমাকে ভালোবাসছে, because দুইটাই হচ্ছে because ক্যারেক্টারটা তারা বিলিভ করতে পারছে। এটা আসলে অনেক বড় একটা প্রাপ্তি। আর সব কিছু হয়েছে thanks to Sunny ভাই অ্যান্ড the entire team. একটু আগে রিপন ভাই বলছিলেন যে সানি ভাইয়ের ব্রিফ এত প্রিসাইজ, এত অ্যাকুরেট যে উনি একদম বলে দিয়েছে যে আমি এরকম একটা ক্যারেক্টার দেখছি এজাজ, এটার লুক অ্যান্ড ফিল এরকম, ওর চিন্তাভাবনা এরকম, সে এইভাবে অ্যাকশন করছে, এরকম ভাবছে। এত সুন্দর ব্রিফিংয়ের পর পারফরমেন্স করা যে কোনো একটার জন্য খুব সহজ হয়ে যায় আসলে। তো আমি খুবই লাকি, আমি খুবই হ্যাপি।
আপনি এত নির্মম হলেন কিভাবে? নির্মম হয়ে ওঠার
নির্মম হলাম কিভাবে? নির্মম হওয়ার জন্য এই ক্যারেক্টারটা ব্যাকগ্রাউন্ড অনেক হেল্প করেছে। ক্যারেক্টারটা কী দিয়ে গিয়েছে যারা ফিল্মটা দেখেছেন তারা আসলে জানেন যে মানুষজন কখন একটা ভিন্ন দিকে তার মানসিকতা চলে যায়, সে হয়তো বা সাধারণ মানুষের মতো থাকে না, তার মানসিকতা পরিবর্তন ঘটে, সব কিছু ঘটে আসলে পরিবার থেকে শুরু হয়। সো সেই কনটেক্সটটা এগেন সানি ভাই আমাকে হেল্প করেছে বোঝার জন্য, আমি সেটা ধারণ করার চেষ্টা করেছি। ব্যক্তিগতভাবে আমি নির্মম নই, আমি চেষ্টা করছি সবার সাথে সুন্দর করে কথা বলার, বাট ক্যারেক্টারের জন্য আমাকে নির্মম হতে হয়েছে, thanks to Sunny ভাই। আচ্ছা, সবার আগে মিশা ভাই is like godfather, ঠিক আছে, উনি হলেন এই জায়গায়, ওনাকে নিয়ে আমি আর কোনো কিছু বলবো না। বাট যদি থাকে না সুপারস্তম হিসেবে যদি বলি, আমি আসলে এত ভালো ভালো অভিনেতাদের সাথে কাজ করতে পেরেছি। মিশা ভাই মানে আমার বাবার চরিত্র অভিনয় করেছেন, ওনার পাশে কাজ করতে পেরে আমি যতটুকু শিখেছি এটা আসলে অনেক বড় প্রাপ্তি। আর যতটুকুই হোক এই ক্যারেক্টারটার ব্যাপ্তি আসলে বিষয় নিয়ে যেটা বলছিলাম, আমি যতটুকু কাজ করতে পেরেছি, থাকে না একজন অনেস্ট অ্যাক্টর হিসেবে পারফর্ম করতে পারা এবং মানুষ সেটা ভালোবাসতে পারছে, এর থেকে বড় অনুভূতি বা প্রাপ্তি আর কিচ্ছু নেই। আমি খুবই খুশি এটার জন্য। আচ্ছা ঠিক আছে, লাস্টের ডায়লগ, ওকে,
একটু সাথে নাচটা হলেও কিন্তু খারাপ হতো।
নাচের জন্য মিউজিকটা লাগবে, আমি ডায়লগটাই দেই। আচ্ছা,
আমরা আসলে একজনকে ইন্ট্রোডিউস করে আগে ডায়লগটা শুনি, তারপর ইন্ট্রোডিউস করাই।
আমার যা ভালো লাগে তা শুধু আমার, রক্ত মাংস ছাড়া শুধু হাড্ডি পেলেও তা আমার। আমি আসলে থাকে না ওপেন ফর এনি রোল, এটা ভিলেইন হোক, অ্যান্টাগনিস্ট হোক বা যে কোনো ক্যারেক্টার, একজন অভিনেতা যেটা রনিক রূপন ভাই খুব সুন্দর করে আর্টিকুলেট করেছেন, জলের মতো, সামনে যেই ধরনের কাজ থাকবে আমার চেষ্টা থাকবে ওই কাজটায় মিশে যাওয়া। যেটা অনেকে বলছেন না যে এরকম তো দেখিনি, কেন এইভাবে নির্মম কীভাবে হতে পারলেন, নির্মম। সো সামনে হয়তো নির্মমের জায়গায় আমি খুব সুখম হব, যেটা ক্যারেক্টার ডিপেন্ড করবে। I'll be open for that. অসাধারণ, অসাধারণ। আসলে আমাকে যেটা হচ্ছে, গতকাল কিছু আপুরা বের হয়েছেন, বের হয়ে তারা আসলে আমার কাছে আসছিলেন না, বুঝতে পারছিলেন তারা আসলে আমাকে ভয় পাচ্ছেন। আবার আরও কিছু মানুষ তারা আসলে আমাকে জড়িয়ে ধরেছেন, জড়িয়ে ধরে কাঁদছিলেন। Because কি হয়, একটা চরিত্র তো আসলে ফিল্মের একটা অংশ, তারা ফিল্ম থেকে যে মেসেজটা নিয়ে গিয়েছে, বাংলাদেশের বর্তমান সমাজ বা যেটাই বলি যে পুরুষ এবং নারী আমরা সমান ভাবলেও কিছু কিছু ক্ষেত্রে তো অনেক নিপীড়ন ঘটছে। তারা আসলে এই ফিল্মটার এই মেসেজটা নিয়ে গিয়েছে যে আসলে কিভাবে একটা ফ্যামিলি হোক বা সব জায়গায় পুরুষ এবং নারী একসাথে থাকতে পারে, সেই পারস্পরিক সম্পর্ক এবং সম্মানটা বজায় থাকে, নারীদেরকে আগলে কীভাবে রাখতে হয়, এই পুরো জিনিসটা আসলে তার এই মেসেজটা নিয়ে গেছে। আমি খুবই হ্যাপি যে আমি সেই মেসেজ দেওয়ার একটা পার্ট অফ the crew, এটা আসলে আমার অনেক বড় একটা প্রাপ্তি। আমি খুবই হ্যাপি। আমি আসলে এখানে ভাইয়া আছেন যে আমি যতটুকু পারফর্ম করেছি, এই পারফর্মটা যদি আমি 50 দিয়ে থাকি, বাকি 50 মিলিয়েছেন ভাইয়া, because ক্যারেক্টারটা এন্টায়ার ব্যাকগ্রাউন্ড স্কোর উনি করেছেন।